আজকে আমার একটা এক্স স্টুডেন্টের বার্থডে ছিল। আসলে আমি পড়াচ্ছি না ওকে এখন কয়েক মাস ধরে, সুস্মিতা পড়াচ্ছে, বাট ওদের সঙ্গে মানে ওর মায়ের সঙ্গে আমার সম্পর্কটা এতটাই ভালো হয়ে গেছে যে কি বলবো। আমি মানে যেদিন ছেড়ে দিচ্ছিলাম সেদিন ও কান্না করছিল, ওর মাও কান্না করছিল, আর আমারও খুব কান্না পাচ্ছিল। আর এই যে যে নাচ করছে এই হচ্ছে আমার স্টুডেন্ট, ও খুব ভালো নাচ করে, আর ওর নাম হচ্ছে মামটু।
দেখি ওর মাকে ডাক, মাকে নাচছে। যা যা রে, সামনেটা নাচ। আমাদের দেখো।
নাচ দেখার পর খাবার মেনুতে যেহেতু লুচি টুচি ছিল, আমি এগুলো খাই না, তাই বৌদি আমার জন্য বিরিয়ানি প্যাক করে বাড়িতে পাঠিয়ে।